লাইভ আসতে পারিনি ইউটিউবে, আজকে চলে আসলাম। রাসের অনুষ্ঠান তো শুরু হয়ে গেছে আজকের থেকে অনেক জায়গায়। আমাদের এখানেও রাসের অনুষ্ঠান শুরু হয়ে গেছে। কাল আবার কার্তিক পূজা আছে। সকলকে জানাই রাস ও কার্তিক পূজার শুভেচ্ছা অভিনন্দন। সকলে খুব ভালো থাকবেন। আর আজকে রাত্রে তো অনেকের বাড়িতে কার্তিক ফেলবে, কালকে যেহেতু কার্তিক পুজো আছে। তা নতুন বিবাহিতদের বাড়ি, তারপর যারা এখনও পর্যন্ত কনসেপ্ট করতে পারেনি হয়তো, তাদের বাড়ি কার্তিক ফেলবে। পাড়ার ইয়ং ছেলে, আবার অনেক বয়স্ক লোকও করে কাজটা। যেমন আমার বিয়ের প্রথম বছর যখন বিয়ে করলাম, প্রথম বছর যখন বিয়ে করলাম, অনেকে বিয়ের প্রথম বছরেই আমাদের পাড়ার বেশ কিছু বয়স্ক লোক, আমাদের থেকে সিনিয়র লোক আমার বাড়িতে কার্তিক ফেলেছিল, আমার মনে আছে ভালো। তারপর আমার মেয়ে হয় এবং তারপর ছেলে আমার মেয়ের থেকে প্রায় 3 বছর, 2.5-3 বছরের ছোটো। কার্তিক পূজা শুরু হয়ে যাবে। আমাদের এখানে খুব ভালো রাসের মেলা হয়, ধর্মোদয় আমাদের এখানে। তোমরা এসো, প্রত্যেককে ইনভাইট করছি। শুধু মেলা না, গান বাজনা, যাত্রার দিন তো এখন হারিয়ে গেছে, তবু আমাদের এখানে যাত্রা টাত্রাগুলো ভালো হয় বেশ। তারপর ফাংশান হয়, অনেক কিছু হয়, জাদু খেলা, অনেক কিছু হয়, দেখতে পাবে তোমরা আসলে। চলে আসো, আমার বাড়িতে থাকবে, কোনো অসুবিধা হবে না। থাকা খাওয়া সবটা আমি তোমাদেরকে মানে করব, খুব আনন্দ পাবো তাহলে তোমাদের সাথে থাকলে। কাটাও কয়েকটা দিন আমার সাথে এখানে, আসো দেখে যাও। হ্যাঁ, কয়েকটা গান করি। हाँ, जो ख्वाबों ख्यालों में सोचा नहीं था, तूने मुझे इतना प्यार दिया। পাটা খুব চুলকাচ্ছে। मैं जब भी जहाँ भी कड़ी धूप में था, तेरी जुल्फ ने मुझ पे साया किया। हाँ तू है, हाँ तू है, मेरी बातों में तू है, मेरे ख्वाबों में तू, यादों में तू, इरादों में तू है। हाँ तू है, हाँ तू है, मेरी बातों में तू है, मेरी ख्वाबों में तू, यादों में तू, इरादों में तू है, इरादों में तू है।
कोई भी ऐसा लम्हा नहीं है जिसमें मेरे तू होता नहीं है। मैं सो भी जाऊं रातों में लेकिन तू है कि मुझ में सोता नहीं है। तू है कि मुझ में सोता नहीं है। हाँ तू है, हाँ तू है, मेरी बातों में तू है, मेरी ख्वाबों में तू, यादों में तू, इरादों में तू है, इरादों में तू है। हो चंद से जो टूटे कोई सपना, जग सुना सुना लगे, जग सुना सुना लगे, कोई रहे ना जब अपना है तो ये क्यों होता है जब ये दिल टूटता है। कहीं शीशे की ভুলে গেছি কথাগুলো। ओ दिल में मेरे है दर्द डिस्को, दर्द डिस्को, दर्द डिस्को, दिल में मेरे है दर्द डिस्को।
তোমার লবণ নিয়ে এসছো নাকি তুমি?
বললাম তো নিয়ে আসতে। দর্দ কি একটা পোচ পোচ নিয়ে এসছো?
ভাই রেখে গিয়েছে কোথায় তুমি?
দাও। उफ क्या रात आई है, मोहब्बत रंग लाई है, डम डम डुबा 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 डम डम डुबा डुबा। চামচ দাও না একটা।
ওই তো চামচ।
হ্যাঁ, খেতে খেতেই গল্প করি তোমাদের, কিছু মনে করো না প্লিজ বন্ধুরা। तेरी थी सोने का जोड़ा नहीं, दिल है हमारा खिलौना नहीं। আমার ভিতর বাহির অন্তরে অন্তরে আছো তুমি, হৃদয় জুড়ে আমার ভিতর বাহির অন্তরে অন্তরে আছো তুমি, হৃদয় জুড়ে।
ভালো আছি, ভালো থেকো, আকাশের ঠিকানায় চিঠি লিখো। ভালো আছি। ঘরে রাখছো না ঘর।
একটু
এই দেখুন অনুপমা চলে এসছে। এই দেখুন বন্ধুরা, অনুপমা খাচ্ছে বিরিয়ানি। প্রিয় তোমার মালা খানি, প্রিয় তোমার হুম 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 হুম। ভিতর বাহির অন্তরে অন্তরে।
পুরী যাবে বলছে কাকুমণি।
কবে?
ওই পরীক্ষাটা হয়ে গেল।
আছো তুমি। হুম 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 হুম। এই যখন আমার মেয়ে আমায় কত ভালোবাসে, খাইয়ে দিচ্ছে, দেখুন আপনারা। অনুপমা খুব ভালো মেয়ে, খুব সুন্দর পড়াশোনা করে, গান করে, খুব ভালো মেয়ে। আমার বিছানায় পেচ্ছাপ করে।
এই কই কই মহারাজ করে কই লোকজন নেই। কোথায়?
আমি যে তোমার
কেউ তো নেই।
চিরদিনে, পরে দেখবে।
এখন করছে কেন?
হাসি কান্না খেয়ে বিরিয়ানিটা। সাথী, আমি তো তোমার চিরদিনে হাসি কান্না সাথী। বেহাগ যদি না হয় রাজি, বসন্ত যদি না যাসে,
না।
এ আসরে মন তুমি থাকো বন্ধু আমার পাশে। বেহাগ যদি না হয় রাজি, বসন্ত যদি না যাসে,
দাঁড়ান,
এই আসরেই তোমার সুরের হাতি ধরে চলো চলে যাই,
আজ বাড়িতে পিকনিক হয়েছে আমাদের।
যেখানেতে আনন্দ রাগ নিয়ে যাস না বাজে গো সদা। জল নিয়ে একটু। তোমার সুরের হাতি ধরে চলো চলে। জল নিয়ে না। এই আসরে ইমন তুমি।
ওই দেখো জল।
খুলে দেবো একটু। থাকো, হাতে একটু হাতে দেবো। থাকো বন্ধু আমার পাশে, বেহাগ যদি না হয়, এখানে অল্প দে। বসন্ত যদি না যাসে, থাক থাক না। হে আসরে ইমন তুমি থাকো বন্ধু আমার পাশে, এই আসরে।
বাহ,
খাও তুমি খাও। ইমন তুমি থাকো, আমার খুলে দাও বোতল মুখটা। থাকো বন্ধু আমার পাশে। Thank you Anupama. একটু খাওয়া দাওয়া করলাম, অল্প কিছু, জাস্ট খিদে লেগেছিলো খুব। প্লিজ কেউ কিছু মনে করো না, তোমার সাথে খেতে খেতে কথা বলছিলাম, কিছু মনে করো না, খুব খিদে লেগেছিলো বিশ্বাস করো। যা পড়তে আসো। কি আনন্দ কি আনন্দ কি আনন্দ নাচে নানে নারী মাসে, হুম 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 তাতা থই থই তাতা থই থই তাতা থই থই, মম চিত্তে নিতে নিতে কে যে নাচে, তাতা থই থই তাতা থই থই তাতা থই থই। ও কলঙ্কিনী রাধা কদম ডালে বৈশা আছে, কানুহারাম জাদা মাই তুই জলে না যাইও, মাই তুই জলে না যাইও, মাই তুই জলে না যাইও। হাটে না যাও ঘাটে না যাও কদম তলা দিয়া মাই তুই কদম তলা দিয়া মাই তুই কদম তলা দিয়া। পাড়ার নাম দিয়েছে কানু হারাম জাদা মাই তুই জলে না যাইও। ভালোবাসা ছাড়া আর আছে কি? ভালোবাসা হো নিঃশ্বাস এ দেহের নিঃশ্বাস ছাড়া মা ভালোবাসা ছাড়া আর যেভাবেই হোক তাই ভালোবাসা পেতে চাই, যে ভাবেই হোক তা। খুব ভালো থাকবেন। গুড নাইট, গুড নাইট, শুভ।